কিনি না আর
বৌদি চুপ করো।
কি?
বলতেও পারবো না।
এই সবাই এক এক করে বলো এই শুকনো লঙ্কার কত দাম হতে পারে, যতটা আছে।
আমি দেখিনি
ফার্স্ট শুরু করো।
দাঁড়াও, আমি
ওই তো লিস্টটা দেখে নিলেই বলবো।
আচ্ছা তুই শুরু কর।
লিস্টটা, তোরা দেখতে পারবি না তো।
এটা কত গ্রামের কোয়ান্টিটি?
বৌদিও দেখলে হবে না, তুমিও বলবে
এটা একশো একশো গ্রাম।
যে কিনে এনেছে নাকি সেই দেখবে না, যাব বাবা সে।
না। বৌদি জানে না তো, বৌদি তো লিখছে।
এটা কোয়ান্টিটি আমি বলতে পারি একশো গ্রাম।
হ্যাঁ কত টাকা হতে পারে?
একশো গ্রাম তো।
গ্রামে বল সবাই, সবাই
আচ্ছা ফার্স্টে সবাই
আচ্ছা
শোনাতে পারবে।
গ্রাম বলা হোক।
গ্রামটা বলো। হ্যাঁ হ্যাঁ,
আমি বাদে, আমি তো জানি।
আর তুমি তো জানো।
বৌদি তো জানেই।
আচ্ছা তুই কত? একশো গ্রাম?
একশো গ্রাম বললাম আমি।
পঞ্চাশ গ্রাম।
হুম, পঞ্চাশ গ্রাম নয়,
ওই একশো পঞ্চাশ ওরকম।
একশো পঞ্চাশ।
না না, যে কোনো একটা বলতে হবে।
একশো পঞ্চাশ বললে হবে না, আমি পঞ্চাশ, ও একশো, তুমি কত?
যে কোনো একটা বলো।
হ্যাঁ, আমি সেরকম আমার ধারণা নেই তো, আমার বাজারের কোনো সত্যি ধারণা নেই।
ওজন হাতে ধরে দেখো। আরে একটা আন্দাজে বলতে বলছি, একটা আন্দাজে বলো।
আন্দাজে বল,
কত?
পঞ্চাশ পঞ্চাশ তোমার কাছেই যা।
পঞ্চাশ বলেছিস, তুইও পঞ্চাশ বলেছিস,
আমি
হ্যাঁ, আমিও
আমি একশো গ্রাম বলেছি।
পঞ্চাশ বলেছি। আমি রূপা কত হতে পারে এটা?
রূপা,
হ্যাঁ বেশি কাজের মাঝখানে দেখাস না।
দুশো দুশো
রূপাই ঠিক বলবে।
দুশো গ্রাম?
রূপা
ভুল, একদম ভুল। ঠিক আছে এবার বৌদি বলো, গ্রামটা বল।
এবারে বলে দাও, আসলটা বলে দাও।
দেড়শো
এ বাবা, রূপা কাছাকাছি গেছে তাও।
রূপাই
রূপাই ঠিক বলবে।
দুশো গ্রাম? না তুইও
কাছাকাছি যায়
হুম হুম হুম।
কাছাকাছি গেছিস, তুই একশো বলেছিস যেহেতু, ও দুশো বলে।
সবাই, তাহলে কাছাকাছি। তুই পঞ্চাশ বলছিস, পঞ্চাশ বললি,
না আমি পঞ্চাশ। আমার আমার আর বৌদি একদম ছাটের বাইরে।
ছাটের বাইরে।
এবার তাহলে বলো এটার
দাম বলো এবার।
এবার দাম হতে পারে কত?
দাম কত হতে পারে?
আচ্ছা,
কার আইডিয়া আছে?
আমার সত্যি এর প্রতি কোনো নলেজ নেই।
দেড়শো গ্রামের দাম একশো টাকা হবে।
আমার আইডিয়া নেই, আমি কিনেছি ঠিকই, আমার আইডিয়া নেই।
দেড়শো গ্রাম একশো টাকা। এইটা দাঁড়া দাঁড়া আমি একটা আন্দাজে বলছি,
আর সত্তর আশি, না একশো টাকাই বলে দিলাম নে।
মানে বাজারে চলে, মানে খুব বাজার করে মেয়েটা।
তারপর লাস্টে রূপা বলবে।
দাঁড়াও, অত ভাবনা চিন্তা দেখি কি হয়।
ষাট টাকা থেকে সত্তর টাকা।
আচ্ছা, ষাট টাকা থেকে সত্তর টাকা। রূপা বল।
আমি আমি একটাই বলে দিই, সেই বলতে যেহেতু হবে পঞ্চাশ টাকা না।
আমি একশো টাকা।
আমি ষাট টাকা বলেছি। আমি দেখিনি, আমি দেখিনি মা কালী, আমি এরকম
বৌদি তুমি তো জানো। আচ্ছা আচ্ছা, তুমি জানো না, ঠিক আছে।
দেখেন আমি ষাট থেকে সত্তর টাকা হবে। তুই
আর নব্বই একশো টাকা হবে।
আমি একশো টাকা বলেছি।
ও তার নব্বই টাকার ওজন।
কেন তুই একশো বলেছিস মানে তুই একশো
না, এবার চেক করো
এবার
বলতে পারিস।
কত দাম লঙ্কাটার।
এবার দেখ দেখ,
দেখো দেখো লঙ্কা
শুকনা মরিচ
মির্চ নাকি
দেখি নিচে দেখি,
রেড চিলি
লঙ্কা, লঙ্কা গোটা
দেড়শো
লঙ্কা গোটা।
চুয়ান্ন টাকা।
টাকা কেজি।
ষাট টাকা বলেছি আমি, কাছাকাছি।
ইয়ে কি মজা।
আমি আমি পঞ্চাশ টাকা বলেছি।
দেখ এগুলো একটা গেম ছোটখাটো,
হুম,
হ্যাঁ বলো।
যেটা খেলতে হয় মন ভালো রাখার জন্য।
একদম।
না ভালো।
পাঁচশো টাকা নিয়ে গেছি,
ঢুকেছে তো, আমি আসছি একটু পরে আসছি।
হ্যাঁ,
অনলাইন করেছি আটশো টাকা, আর
হ্যাঁ ঠিক আছে।
না
পাঁচশো টাকা দুশো টাকা ফেরত।
দুশো টাকা ফেরত এসছে, তাই তো?
আসবে কদিনের মধ্যে চলে আসবে।
তাহলে কত টাকার বাজার করলে মার্কেটিং?
আটশো আর তিনশো এগারোশো।
বৌদি বৌদি কি শুক্রবারের আগে আসবে?
বৌদি একটুখানি টাইমে গিয়ে এতগুলো টাকার মার্কেটিং করে নিয়ে এসেছে, কি শুকনো লঙ্কা
গেলেই আসবে।
আজকে সোমবার না
হেনা তেনা এইসব।
আজকে সোমবার,
মঙ্গলবার?
তো চলো, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমার পেজটাকে ফলো করে দিও।
চেষ্টা করবো বুঝেছো, আমি তোমাকে জানিয়ে দেবো বুঝলে। চেষ্টা করবো।
একটুখানি আস্তে কথা বল না।
কি কালার?
না না পয়সা দেবে
আমার পেজটাকে সবাই ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো।
ছোট এক ধরনেরই রয়েছে, এসে দেখে
না না।
আর ফিরছি পরে একটা নতুন ভিডিওতে।
যেও, মানে ক্লিপ সিস্টেম ফুল।
টাটা।
এ মা আমরা।